1866 খ্রিস্টাব্দে আল্লামা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। ইনি 1866 খ্রিস্টাব্দে যখন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার গড় বানানির পরিকল্পনা গ্রহণ করেন, দুই চারজন অনুষঙ্গী লইয়া, এই দুই চারজন অনুষঙ্গীর মধ্যে একজনের নাম ছিল মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহ। মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এই অবস্থায় একদিন স্বপ্নে দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের লাঠি মুবারক দ্বারা দেওবন্দের জমিনে এক জায়গায় একটা রেখা টানিয়া দাগ দিয়া কইলেন, তোমাদের পরিকল্পিত মাদ্রাসার ঘর আমার দাগে দাগে নির্মাণ করো।
সুবহানাল্লাহ।
এটা হলো স্বপ্নের ঘটনা। স্বপ্ন তো কে কত কিছুই না দেখতে পারে। ঘুম ভাঙ্গার পরে স্বপ্নে যা দেখা যায় তা কি হাতে নাতে পাওয়া যায় না? ঘুম ভাঙ্গার সাথে সাথে স্বপ্নে দেখা জিনিস বাতাসে মিলে যায়। কিন্তু এই স্বপ্ন কাসিম নানুতুবির অনুষঙ্গী মৌলানা রফিউদ্দিন যে স্বপ্নে দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের হাতের লাঠি দিয়া দাগ দিয়া কইলেন যে আমার দেওয়া দাগে দাগে দেওবন্দ মাদ্রাসার ঘর বানাইবায়, ঘুম ভাঙ্গার পরে বাস্তবে মাটিতে ওই দাগ পাওয়া গেল।
সুবহানাল্লাহ।
এই দাগে দাগে উপমহাদেশের সমস্ত কওমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা, প্রধান মাদ্রাসা, সমস্ত কওমি মাদ্রাসার মডেল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার গড় বানানি হইল রসুলের দেওয়া দাগে দাগে। কাজে কাজেই সমস্ত কওমি মাদ্রাসার প্রধান মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বাহ্যিক প্রতিষ্ঠাতা কাসিম নানুতুবি হইলেও তার মেইন ফাউন্ডার ছিলেন স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন হইছে নি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা রসুলের প্রতিষ্ঠিত, রসুলের প্রতিষ্ঠিত মাদ্রাসা হওয়ার কারণে এলিম অনুপাতে আমল বেশি থাকে কেন? রসুলের প্রতিষ্ঠিত মাদ্রাসা হওয়ার কারণে সুন্নতে রাসূল আর জমাতে সাহাবারে বেশি মানা হয় এখানে। রসুলের প্রতিষ্ঠিত মাদ্রাসা হওয়ার কারণে এখানে নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া এই পরিমাণ তৈরি হয়, দুনিয়ার আর কোথাও এই পরিমাণ তৈরি হয়।